আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে সৌদি আরব থেকে ডেনমার্ক যেতে কত লক্ষ টাকা পড়বে। তো প্রিয় দর্শক, আমরা জানবো বিমান ভাড়া কত, ভিসা ফি কত পড়বে, এক সপ্তাহের জন্য ডেনমার্ক থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ ও খাবার খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে 2,80,000 টাকার মধ্যে পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সৌদি আরব থেকে সরাসরি কোপেনহেগেন যাবে। আপনারা এক সপ্তাহের জন্য ডেনমার্ক থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ প্রায় 70,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত হাই কস্টের একটি খরচ পড়বে। খাবার খরচ এক সপ্তাহের জন্য 30,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকার মতো পড়বে। ভিসা ফি 8,000 টাকা পড়বে। প্রিয় দর্শক, আপনাদের টোটাল খরচ দাঁড়াবে প্রায় 3 লক্ষ টাকা থেকে শুরু করে আনুমানিক 4 লক্ষ টাকার মতো। ডকুমেন্ট হিসাবে সাধারণত সেঙ্গেন রিকোয়ারমেন্ট অবশ্যই প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আপনারা যেভাবে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। আর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রিতে অর্থাৎ সৌদি আরব থেকে অন্য অন্য দেশে যেতে কীরকম টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে বিভিন্ন country related video playlist link দেওয়া রয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.